একাদশ শ্রেণীর semester2 এর সকল ছাত্রছাত্রীকে আমার ইউটিউব ও ফেসবুক পেজে স্বাগত। ১. ফটিকের চরিত্রের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ২. ছুটি গল্পের নামকরণের সার্থকতা বিচার করো অথবা ছোট গল্প হিসেবে ছুটি গল্পের সার্থকতা আলোচনা করো। ৩. ছুটি গল্প অবলম্বনে ফটিকের মামির চরিত্র বিশ্লেষণ করো। অথবা ছুটি গল্পে মামাবাড়িতে গিয়ে ফটিকের যে দুর্বস্থা হয়েছিল তার নিজের ভাষায় আলোচনা লেখো। ৪. মা, এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি, কে কাকে উদ্দেশ্য করে কথাটি বলেছে? ছুটির জন্য বক্তা এই আকুলতার কারণ কি ছিল? বক্তা শেষ পরিণতি ছুটি কিভাবে পেয়েছিল? ৫. বিধবা এই প্রস্তাব সহজেই সম্মত হইলেন, কে কি প্রস্তাব দিয়েছিলেন এবং কখন? প্রস্তাবে বাড়ির সকলের প্রতিক্রিয়া কি ছিল? ৬. ১৩-১৪ বছরের ছেলের মতো পৃথিবীতে এমন বালাই আর নাই, মন্তব্যটির তাৎপর্য আলোচনা করো।